শারজাহতে আফগানিস্তানের বিপক্ষে তিন ম্যাচের ওয়ানডে সিরিজে দুই একে হেরে গিয়েছে বাংলাদেশ ক্রিকেট দল। সাম্প্রতিক সময়ে ক্রিকেটের তিন সংস্করণেই বাজে সময় কাটাচ্ছে টাইগাররা। চ্যাম্পিয়ন্স ট্রফির আগে যা চিন্তার বিষয়। আর দেশের ক্রিকেটের বর্তমান পরিস্থিতি নিয়েই গণমাধ্যমে কথা বলেছেন সাবেক ক্রিকেটার হাবিবুল বাশার সুমন। আফগানিস্তানের বিপক্ষে সিরিজের দ্বিতীয় ওয়ানডেতে জয় পেলেও শেষ ম্যাচে হেরে সিরিজ হারাতে হয়েছে বাংলাদেশকে। হাবিবুল বাশারের মতে, আফগানদের বিপক্ষে এই সিরিজটি চ্যালেঞ্জিং ছিল। তিনি বলেন, আফগানিস্তান এই মাঠে খেলে অভ্যস্ত, এখানে তারা আগেও কয়েকটা সিরিজ খেলেছে। সিরিজটা কিন্তু আমাদের জন্য চ্যালেঞ্জিং ছিল। শেষ ম্যাচে চোটের কারণে খেলতে পারেনি নিয়মিত অধিনায়ক নাজমুল হাসান শান্ত। এছাড়া আঙুলের ইনজুরিতে প্রথম ওয়ানডের পর ছিটকে গিয়েছিলেন মুশফিকও। হাবিবুল বাশার বলেন, শেষ ম্যাচে ইনজুরির জন্য আমাদের বড় ঝামেলা হয়ে গেছিল। আমরা অধিনায়ক শান্তকে মিস করেছি, মুশফিককে মিস করেছি, তাসকিনও ছিল না একাদশে। এই কন্ডিশনে যদিও ব্যাটিংটা খুব ভালোই হয়েছে আমাদের, তবে শেষ ম্যাচে শুরুতে উইকেট না হারালে আমরা আরও কিছু রান পেতাম, দুইশো ষাট প্লাস স্কোর আসতো। তবে শেষ দিকে উইকেট একটু ডিফারেন্ট হয়ে যাওয়ায় তা আর হয়নি। আর বোলিংয়ে যেটা হয়েছে, স্পিনাররা ভালো বল করেছে, তবে মাঝখানে কিছু উইকেট নিতে পারলেই ভালো হতো। বেশ চ্যালেঞ্জিং সিরিজ ছিল। শেষ ম্যাচে ওরা প্ল্যান করেই ব্যাটিং করেছে, খুব ভালো খেলেছে, ওদের ক্রেডিট দিতে চাই। সাম্প্রতিক সময় ক্রিকেটের তিন সংস্করণেই খারাপ সময় যাচ্ছে বাংলাদেশ ক্রিকেট দলের। ঘরের মাঠে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে টেস্ট সিরিজে হোয়াইট ওয়াশ হওয়ার পর এবার আফগানদের বিপক্ষে শারজাতে ওয়ানডে সিরিজও হারতে হলো। এর আগে ভারতের মাটিতে টেস্ট এবং টি টোয়েন্টি দুই সিরিজে নাকানি চোবানি খেয়েছে টাইগাররা। এ প্রসঙ্গে বাশার বলেন, আমরা কিন্তু পাকিস্তানের বিপক্ষে টেস্টে জিতেছিলাম, ভারতের সাথে যদিও ভালো খেলিনি। দক্ষিণ আফ্রিকার সাথে ভালো খেলা উচিত ছিল, তবে আফগানিস্তানের সাথে কিন্তু আমরা ভালোই ব্যাক করেছি। সবাই বলেছিল আমরা দাঁড়াতেই পারবো না, আমরা হয়তো সিরিজ জিততে পারিনি, তবে ভালো খেলেছি। বাংলাদেশ জাতীয় দলের নিয়মিত অধিনায়ক শান্তর অনুপস্থিতিতে আফগানিস্তানের বিপক্ষে শেষ ওয়ানডেতে অধিনায়কত্ব করতে হয়েছে মেহেদী মিরাজকে। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে টেস্ট সিরিজেও দলের নেতৃত্বের ভার থাকবে তার কাঁধেই। অধিনায়ক হিসেবে মিরাজ কেমন, এ প্রসঙ্গে তিনি বলেন, মিরাজ তো নতুন ক্যাপ্টেন না, সে ঘরোয়াতেও ক্যাপ্টেন্সি করেছে, সে ভালোই করেছে। তবে শান্ত নাকি মিরাজ এই চিন্তাভাবনায় যাওয়া উচিত হবে না, যেই অধিনায়কত্ব করবে তার পাশেই দাঁড়ানো উচিত। এসব নিয়ে আলোচনা না করে যেই ক্যাপ্টেন হবে তার সাথেই আমাদের থাকা উচিত।
আগামী বছর আয়োজিত হতে যাওয়া চ্যাম্পিয়ন্স ট্রফি নিয়েও কথা বলেছেন তিনি। হাবিবুল বাশারের মতে, মাহমুদুল্লাহর রান পাওয়া দলের জন্য স্বস্তির। তিনি জানান, দেখুন, মাহমুদুল্লাহ রানে ফিরেছে, আশা করি মুশফিকও চোট কাটিয়ে ফিরে আসবে। আমার বিশ্বাস চ্যাম্পিয়ন্স ট্রফিতে ব্যাটাররা ভালো করবে। উইকেট অনুযায়ী যেখানে পেসাররাও ভালো করতে পারে, স্পিনাররা তো আছেই। ব্যাটিংয়ে টপ অর্ডাররা রান পেয়েছে, মিরাজ রানে ফিরেছে, শান্তও রান করছে। চ্যাম্পিয়ন্স ট্রফির আগে লিটনও ফিরে আসবে। আমি আশাবাদী আমরা ভালো খেলব। Afsana Nowrin, Bangla sports.